কোরআনের পাখি কারি আবু রায়হান এবং তার ওস্তাদদেরকে সাথে নিয়ে আসলাম। আল্লাহ রাব্বুল আলামিন, গভীর রজনীতে কত মানুষ বিদেশি কম্বল নিয়ে, আরামের বালিশ নিয়ে, পরিবারকে সাথে নিয়ে ঘুমায় গেছে। আর আমরা তোমার ক্ষমা পাওয়ার আশায়, তোমার ভালোবাসায় আয় আল্লাহ রাব্বুল আলামিন, আখিরি ফরিয়াদ, জানি না কার পিছনে মালাকুল মউত আজরাইল দাঁড়ায় আছে, জানি না কার জন্য মসজিদের খাট অপেক্ষমান। আয় আল্লাহ, জানি না আগামীকাল আবার রাত পাবো কি পাবো না। আয় আল্লাহ, জানি না কাকে কবর ডাকতেছে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এখনো কবরের সামান জোগাড় করতে পারি নাই, মৃত্যুর পরের আমল তৈরি করতে পারি নাই। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যে গুনাহ জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই, মেহেরবানি করে আমাদের তওবা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, খাঁটি মুসলমান বানায় দাও। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ রাব্বুল আলামিন, গভীর রজনীতে আয় আল্লাহ রাব্বুল আলামিন, গাজীপুর কালীগঞ্জ আয় আল্লাহ বড়গাঁও এলাকায় আমার জাকারিয়া ভাইয়ের দাওয়াতে আজকে কোরআনের পাখি কারি আবু রায়হান এবং তার ওস্তাদদেরকে সাথে নিয়ে আসলাম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, গভীর রজনীতে কত মানুষ বিদেশি কম্বল নিয়ে, আরামের বালিশ নিয়ে, পরিবারকে সাথে নিয়ে ঘুমায় গেছে। আর আমরা তোমার ক্ষমা পাওয়ার আশায়, তোমার ভালোবাসায় এ গভীর রাত পর্যন্ত এই মাহফিলে বসে রইলাম, কোরআন তেলাওয়াত শুনলাম, দরুদ শরীফ পড়লাম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের টুটা ফুটা আমল গুলো তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, গভীর রজনীতে ভিক্ষুকের মতো, কাঙ্গালির মতো যারা দুটি হাত বাড়িয়ে দিয়েছে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, হাত যদি তুমি খালি ফিরাইয়া দাও, যাওয়ার মতো কোনো জায়গা আমাদের নাই। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার অনেক বান্দা আছে, আমাদের আর আল্লাহ নাই। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের গুনার দিকে না তাকায়া তোমার রহমান রাহিম গাফফার নামের দিকে তাকায়া আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমার সাথে যারা হাতগুলো বাড়িয়ে দিল, জানি না কার জনম দুঃখিনী মার বাবা নাই, আমার বিশেষ করে আমার জাকারিয়ার বাবা ইউনুস আলী সাহেব এবং তার মা তারাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন যাই মাহফিলে আসলে আমার সাথে দুটি হাত বানিয়ে দিলেন, জানি না কার মা বাবা নাই, মেহেরবানি করে ওই বাবার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ জানি না কার দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী অন্ধকার কবর দেশে শায়িত। আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জানি না কে কোন এক বাসনায় হাতগুলো বাড়িয়ে দিয়েছে। আয় আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের মনের নেক বাসনা পূরণ করে দাও। আল্লাহকে তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ যারা অসুস্থ শিফা দান করে দাও। আল্লাহ যারা আমরা হাত তুলেছি সবার নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ যে যে নেক বাসনা দোয়া চেয়েছে প্রত্যেকের নেক বাসনা পুরা করে দাও। জাকারিয়া ভাই সহ আল্লাহ যারা আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন প্রবাসে আছে, এই দেশের রেমিটেন্স যোদ্ধা যারা, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের জানে মানে তুমি বরকত দিয়া দাও, প্রত্যেককে তুমি ভালো রাখো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যা চাইলাম তাও দান করো, যা চাই না আমাদের দরকার তুমি তাও দান করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিল আয়োজন করতে গিয়ে যারা এই কষ্ট করলেন, আসলেন, বসলেন, এই পর্যন্ত হাতগুলি বয়ে রাখলেন, আয় আল্লাহ কাল কিয়ামতের কঠিন ময়দানে আয় আল্লাহ এই মাহফিল আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দিও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আখিরি ফরিয়াদ, জানি না কার পিছনে মালাকুল মাউত আজরাইল দাঁড়ায় আছে, জানি না কার জন্য মসজিদের খাট অপেক্ষমান। আয় আল্লাহ জানি না আগামীকাল আবার রাত পাবো কি পাবো না। আয় আল্লাহ জানি না কাকে কবর ডাকতেছে। আয় আল্লাহ রাব্বুল আলামিন এখনো কবরের সামান জোগাড় করতে পারি নাই, মৃত্যুর পরের আমল তৈরি করতে পারি নাই। আয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে গুনাহ জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই, মেহেরবানি করে আমাদের তওবা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন খাঁটি মুসলমান বানায় দাও, খাঁটি ইমানদার বানায় দাও, আল্লাহ ওলি কামিল বানায় দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন মরণের সময় যখন হয়ে যাবে, আয় আল্লাহ রাব্বুল আলামিন আত্মীয় স্বজন ছেড়ে এই চক্ষু দুটো যেদিন চিরতরে বন্ধ হয়ে যাবে, মালাকুল মউত যখন চলে আসবে, শেষ নিঃশ্বাস যেদিন ত্যাগ করব, এই পৃথিবী থেকে সাড়ে তিন হাত মাটির ঘরে যেদিন চলে যাব, দামি দামি কাপড় খুলে তিন টুকরা কম দামি কাপড়ের কাপড় যেদিন পরায় দেওয়া হবে, ওই মৃত্যুর সময় ইমানের উপর অচল অবিচল প্রত্যেককে রেখে আয় আল্লাহ প্রত্যেকের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।